মানুষ ফিরেছিল না, কিন্তু জিনরা ফিরেছিল। তারা কুরআন শুনে ঈমান এনেছিল। এর মধ্য দিয়ে আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত বিশ্বজনীন হয়ে উঠেছিল। মক্কার আকাশে রাতের অন্ধকার নেমে এসেছে। মরুভূমির নিস্তব্ধতা চারদিকে ছড়িয়ে পড়েছে। বালুকনার ওপর বাতাসের হাহাকার যেন রাতের বুকে এক রহস্যময় অনুভূতি সৃষ্টি করছে। দূরে পাহাড়গুলো অন্ধকারে ডুবে গেছে, কেবল আকাশের তারার আলোয় সামান্য ঝলমল করছে। এই মক্কাই আল্লাহর ঘর, কাবার শহর। কিন্তু সেই কাবার চারপাশে তখন তিনশো ষাটটি মূর্তি দাঁড়িয়ে আছে। মানুষ এগুলোকে আল্লাহর বিকল্প মনে করে সিজদা করছে। মক্কার সমাজে তখন মদ, জুয়া, খুনোখুনি, নারীর প্রতি অবিচার, দাসপ্রথা এসবই চলছিল। সত্যিকার অর্থে আল্লাহর ইবাদত করত এমন মানুষ খুব কমই ছিল। এমন অন্ধকার সময়ে আল্লাহ পাঠালেন শেষ নবীকে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মানুষকে এক আল্লাহর দিকে ডেকে আনছিলেন, কিন্তু মক্কার কুরাইশরা তাকে মিথ্যাবাদী বলছে, জাদুকর বলছে, কবি বলছে। অনেকে তাকে অপমান করছে, গালি দিচ্ছে, কষ্ট দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে দাওয়াত দিতে যেতেন, অনেকে তার পায়ে কাঁটা ছুঁড়ে দিত, তার গলায় ময়লা ফেলে দিত, এমনকি তিনি সিজদায় থাকাকালে উটের নাড়িভুঁড়ি তার পিঠের ওপর ফেলে দিত। তার হৃদয় কষ্টে ভরে উঠত, কিন্তু তিনি কখনো দমে যেতেন না। এক রাতে তিনি মক্কা থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালেন। নিস্তব্ধ মরুভূমির বুকে দাঁড়িয়ে তিনি তিলাওয়াত শুরু করলেন। তার কণ্ঠে করুণ সুর, আকাশ কাঁপানো তিলাওয়াত, যা মানুষ শুনতে চায়নি। কিন্তু সেই রাতের শ্রোতা হচ্ছিল একদল অদৃশ্য প্রাণী। মানুষ যেমন মাটি থেকে সৃষ্টি, ফেরেশতা যেমন নূর থেকে সৃষ্টি, তেমনি জিন সৃষ্টি হয়েছে আগুন থেকে। তারা মানুষের মতোই খায়, পান করে, বিয়ে করে, সন্তান জন্ম দেয়, সুখ দুঃখ ভোগ করে। তাদের মধ্যেও আছে মুসলিম, আছে কাফের, আছে সৎ, আছে অসৎ। কিন্তু মানুষের চোখে তারা ধরা দেয় না। তারা বাতাসের মতো দ্রুত চলতে পারে, মুহূর্তেই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারে। তারা আকাশের খবর আড়ি পেতে শুনত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পর আল্লাহ তাদের সেই সুযোগ বন্ধ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাতে তিলাওয়াত শুরু করলেন। তার কণ্ঠস্বর আকাশে প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ একদল জিন সেখানে এসে হাজির হল। তারা নাখলা নামক জায়গায় এসেছিল অন্য কোনো কাজে, কিন্তু যখন কুরআনের সুর তাদের কানে পৌঁছাল, তারা থমকে গেল।
একজন অন্যজনকে বলল, চুপ থাকো, শোনো। তারা কান পেতে শুনতে লাগল। এমন বাণী তারা জীবনে কখনো শোনেনি। আগুন থেকে সৃষ্ট হলেও তাদের হৃদয় কাঁপতে লাগল। তারা যেন অনুভব করল, এই বাণী মানুষ নয়, কোনো মহান শক্তির কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করছিলেন সূরা রহমানের আয়াত, ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাজিবান। বাংলা অর্থ, অতএব তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই আয়াত বারবার শুনে জিনরা কেঁপে উঠল। তারা ভাবল, আমরা তো এত নিয়ামত পেয়েছি, অথচ কৃতজ্ঞতা প্রকাশ করিনি। এই আয়াত তাদের হৃদয় বিদীর্ণ করে দিল। আরও শুনতে শুনতে তারা বুঝল, এই বই কবিতা নয়, জাদু নয়, এটি সত্যিই আল্লাহর কালাম। তারা একে অপরকে বলল, এটা সেই বাণী যা মুসা আলাইহি সাল্লাম এবং ঈসা আলাইহি সাল্লাম এর কিতাবের পর এসেছে। এটি তাদেরকে সমর্থন করছে এবং নতুন পথ দেখাচ্ছে। আমরা অবশ্যই এতে ঈমান আনলাম। কুরআন বলে, বলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে ওহী প্রেরিত হয়েছে, যা একদল জিন শুনেছে এবং বলেছে, আমরা এক বিস্ময়কর কুরআন শুনেছি। এটি সঠিক পথের দিকে দিকনির্দেশ করে। অতএব আমরা এতে ঈমান এনেছি এবং আমরা কখনো আমাদের রবের সাথে কাউকে শরিক করব না। সূরা জিন আয়াত এক ও দুই। যখন রাত শেষ হল, জিনরা নিজেদের জাতির কাছে ফিরে গেল। তারা বলল, হে আমাদের জাতি, আমরা এক কিতাব শুনেছি যা মুসার পর নাজিল হয়েছে। এটি সত্যকে সমর্থন করে এবং সঠিক পথ দেখায়। হে আমাদের জাতি, আল্লাহর দিকে ডাক গ্রহণ করো এবং ঈমান আনো। তাদের কণ্ঠে আন্তরিকতা, চোখে অশ্রু। তারা নিজেরাই ঈমান গ্রহণ করল এবং অন্যদের ডাকতে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না যে জিনরা এসেছে। আল্লাহ পরে তাকে জানালেন যেন তার মন শান্ত হয়। মানুষ যখন ফিরছিল না, তখন জিনরা তার দাওয়াত গ্রহণ করেছে। এতে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা পেলেন। আল্লাহ যেন ইঙ্গিত দিলেন, হে প্রিয় নবী, মানুষ না শোনালেও দুঃখ করো না। আল্লাহর বান্দা শুধু মানুষ নয়, জিনও আছে এবং তারা তোমার আহ্বানে সাড়া দিয়েছে। ইসলামে বহু হাদিস আছে জিন সম্পর্কে। একবার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, শয়তান তার খেজুর চুরি করতে এসেছিল। তিনি তাকে ধরেন আর শয়তান তাকে শিক্ষা দেয় আয়াতুল কুরসি পড়তে। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মিথ্যাবাদী হলেও আজ সত্য বলেছে। আরও একবার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জানালেন, আমি আজ রাতে জিনদের কাছে দাওয়াত দিতে গিয়েছিলাম।
তিনি তাদের সাথে কুরআন তিলাওয়াত করেছিলেন, এমনকি তাদের সাথে খাবারও ভাগ করেছিলেন। এই কাহিনী আমাদের শেখায়, কুরআন এমন শক্তিশালী বাণী যা অদৃশ্য জগৎকেও কাঁপিয়ে দিতে পারে। যারা সত্যের সন্ধানী, তারা অবশ্যই কুরআনের আলো পাবে, হোক সে মানুষ বা জিন। মক্কার রাত, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তিলাওয়াত, জিনদের আগমন, সত্যের প্রতি তাদের আত্মসমর্পণ, সব মিলিয়ে এটি এমন এক ঘটনা যা ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে আছে।